এই দুনিয়ার কোনো আনন্দ বা বেদনা আপনার জান্নাতের পথে বাধা হয়ে দাঁড়াবে? ধরুন, যে ব্যক্তি চোখ বন্ধ করে তার রবের নামে জিকির করা মাত্রই চোখের সামনে জান্নাত ভেসে ওঠে, তার পক্ষে কি গুনাহ করা সম্ভব? আমি জানি এর উত্তরে আপনারা সবাই একমত হবেন যে কখনোই সম্ভব না। তাহলে আপনি কি সেই পর্যায়ে পৌঁছাতে চান না? যদি সত্যি চান, এই 30টি দিন হচ্ছে সেই পরিবর্তনের সময়। এই 30টি দিনের মধ্যেই নিজেকে সেই অবস্থানেই নিয়ে যান। ইনশাআল্লাহ আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে। চিরন্তন সেই সফলতার পথে পাড়ি দেওয়ার জন্য প্রয়োজন একটু প্রচেষ্টা। দর্শক, মনে করুন সেই কথা যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত বাড়িয়েছিলেন জান্নাতের বাগান থেকে আঙ্গুরের থোকা নেয়ার জন্য। কল্পনা করুন যদি আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো হতেন। ওই যে ফেরাউনের সেই স্ত্রী আসিয়া, যখন তিনি উপরের দিকে তাকালেন ফেরাউনের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতে তার জন্য নির্মিত পুরো প্রাসাদটি দেখালেন। সাথে সাথে তিনি সব কষ্ট দুঃখ ভুলে গেলেন এবং হাসতে লাগলেন। আনন্দ অশ্রু তার চোখ দিয়ে বেয়ে পড়ল, তার চেহারায় উচ্ছ্বাস আর আনন্দ ঝলমল করতে লাগল। এ দৃশ্য দেখে ফেরাউন অবাক। দেখুন না কেমন ভালোবাসা! ফেরাউনের নির্মম অত্যাচারও তার মুখ থেকে সে আনন্দের হাসি কেড়ে নিতে পারেনি, কারণ সে এমন কিছু দেখেছে যা সবার দেখার তৌফিক হয় না। ভাবুন, এ দৃশ্য যদি আপনাকে দেখানো হয়, অথবা চোখ বন্ধ করলে যদি আপনি তা দেখতে পান, সুবহানাল্লাহ। কিন্তু আপনার নিজেকে জান্নাতে দেখার আগে অথবা এই দুনিয়ার বুকে চোখ বন্ধ করে জান্নাতের অনুভব নেয়ার জন্য আপনার হৃদয়টাকে 100 ভাগ পরিশুদ্ধ করার চেষ্টা করতে হবে। লোভ, লালসা, মিথ্যা অহংকারের বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে হবে। আপনাকে এটা আপনার অন্তরে গভীরভাবে অনুভব করাতে হবে এবং আপনাকে আপনার সত্তার প্রতিটি বিন্দু দিয়ে এই জান্নাত অর্জনের জন্য সংগ্রাম করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, আমিন। কেমন হবে সেই মুহূর্তটি যখন একজন ইমানদার ব্যক্তি